বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের আরও একটি সলিউশন ক্লাস নিয়ে। এই পর্বে আমরা আলোচনা করব Adverb অ্যান্ড অ্যাডভার্বিয়ালস নিয়ে। সো অ্যাডভার্বিয়ালসটা হয়তো বা পরের ইয়াতে আলোচনা করব। এখন Adverb, যদি Adverb সম্পর্কে আমাদের ধারণাটা অনেকটা স্পষ্ট, আমরা পার্টস অফ স্পিচ অ্যান্ড এর ক্লাসিফিকেশন অথবা ইউজ অফ অ্যাডভার্বস ওইখানে আলোচনা করে দিয়েছি। তারপরেও অ্যাডভার্বের ব্যবহার বিস্তারিত, তারপরে অ্যাডভার্বিয়ালস এটার সাথে কী রেলিভেন্সি আছে আমরা শিখে নেব। কারণ আমাদের গ্রামার ব্যাপারটা যদি আমরা স্ট্রং করতে চাই, গ্রামারের বিষয়গুলো যদি আমরা 100% কারেক্ট করতে চাই, আমরা যদি মানে 60 পেতে চাই আউট অফ 60-তে, আমাদের সব কিছু খুঁটিনাটি জানতে হবে। তো আমাদের টার্গেট যেহেতু 100 আউট অফ 100, সো কলেজ ভাই বোন, এই টার্গেটের উপর ভিত্তি করেই কিন্তু আমি প্রত্যেকটা টপিক আলোচনা করে দিচ্ছি এবং এই আলোচনার টপিকগুলো আপনাদের আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ে কিউআর কোড দেওয়া থাকবে, আপনি স্ক্যান করার সাথে সাথে আমাকে পেয়ে যাবেন। আপনি নিজে পড়লেই বুঝতে পারবেন। আমার বিশ্বাস, আমি এত সহজ সরল ভাষায় লিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে, কোনো কোনো সমস্যা হওয়ার কথা না। পড়েই আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে কোনটা কি, কেন, কি জন্য ব্যবহৃত হচ্ছে। তারপরেও যদি কখনো প্রবলেম ফেস করেন, তাহলে বাংলাদেশে এই প্রথম একমাত্র আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বই, যেখানে আপনি বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পাবেন, অর্থাৎ কিউআর কোড থাকবে প্রত্যেকটা টপিকে, আপনি স্ক্যান করলে আমাকে পেয়ে যাবেন। তো এখন অ্যাডভার্বের দেখেন কথা বলা হয়েছে এখানে, অ্যাডভার্বিয়ালস এবং Adverb. তো অ্যাডভার্বিয়াল পরে আলোচনা করব। সাধারণত যে ওয়ার্ড কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য কোনো অ্যাডভার্বের দোষ, গুণ, অবস্থা প্রকাশ করে তাকে Adverb বলে। আমরা জানি অ্যাডভার্বের কাজই হচ্ছে ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বকেই মডিফাই করা। ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে এবং অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। Example number 1, Rita drives her car slowly. দেখেন এইখানে এক্সাম্পল নাম্বার 1-এ আমরা যদি তাকাই, দেওয়া আছে রিতা ড্রাইভস, এই ড্রাইভস হচ্ছে ভার্ব, বলছে Rita drives her car slowly. এই যে স্লোলি শব্দটা লেখা আছে, এটা কার কথা বলছে, কি মানে প্রকাশ করছে? দেখেন তো কলিজা ভাই বোন, এই যে ড্রাইভস, এই ড্রাইভসের অবস্থান নির্দেশ করছে। কেমন ড্রাইভস করতেছে সে? স্লোলি। কেমন ড্রাইভস করতেছে? স্লোলি। তো স্লোলি অ্যাডভার্বটি ভার্ব ড্রাইভসকে মডিফাই করেছে। আমি যেটা আগে বলছি, স্লোলি অ্যাডভার্বটি ভার্ব ড্রাইভসকে মডিফাই করেছে।
ক্লিয়ার? আমি বললাম my friend Hasan is learning English grammar quickly. My friend Hasan is learning English grammar quickly. এই যে কুইকলি শব্দটা লার্নিং শব্দটাকে মডিফাই করার কারণে এটাকে বলা হবে Adverb. কি বলা হবে? Adverb. আবার বললাম my friend Samira drives her car carefully. My friend Samira drives her car carefully. এই যে কেয়ারফুলি শব্দটা, এইটা ড্রাইভস শব্দটাকে মডিফাই করেছে, আর মডিফাই করার কারণেই এটাকে Adverb বলা হয়। এখন এসে দেখেন এক্সাম্পল নাম্বার 2-র কথা যদি আলোচনা করি, Tasnim has a very beautiful pair of eyes. দেখেন তাসনিম বলছে Tasnim has a very beautiful pair of eyes. Very beautiful, এই যে কলিজার ভাই বোন, বিউটিফুল এটা একটা অ্যাডজেক্টিভ, কারণ এটা গুণ বোঝানো হয়েছে, এটা হচ্ছে নিঃসন্দেহে অ্যাডজেক্টিভ। এটা নিঃসন্দেহে কি? অ্যাডজেক্টিভ। তো এইটা যদি অ্যাডজেক্টিভ হয়ে থাকে, এইটা যদি অ্যাডজেক্টিভ হয়ে থাকে, তাহলে এই অ্যাডজেক্টিভটাকে মডিফাই করছে ভেরি শব্দটা। ধরেন আমরা যদি চিন্তা করি যে এখানে এই ভেরি শব্দটা নাই, তাতেও কিন্তু বাক্যটার কোনো কমতি থাকবে না, কোনো কমতি থাকবে না, পরিপূর্ণ বাক্য হবে। যেমন Tasnim has a beautiful pair of eyes. কি বলছি? Tasnim has a beautiful pair of eyes. কোনো ঝামেলা আছে কথায় কলজা ভাই বোন? দেখেন এইখানে ভেরি ছাড়াও কিন্তু বাক্যটা পরিপূর্ণ, যে তাসনিমের এক জোড়া সুন্দর চোখ রয়েছে, এক জোড়া সুন্দর চোখ রয়েছে। এখন আমি এটাকে মডিফাই করে আরো বলতেছি, জোর করে বলতেছি যে Tasnim has a very beautiful a pair of eyes. Tasnim has a very beautiful pair of eyes. তাসনিমের এক জোড়া খুব সুন্দর চোখ রয়েছে। আচ্ছা, এই যে খুব শব্দ, এইটা সুন্দর শব্দটাকে মডিফাই অর্থাৎ বিশেষায়িত করার কারণে ভেরিটাকে বলা হবে Adverb. কি বলা হবে? Adverb বলা হবে। আচ্ছা, এখন আমরা যদি এক্সাম্পল নাম্বার 3-তে চলে যাই, she talks very sweetly. এখানে ভেরি অ্যাডভার্বটি অপর Adverb যে সুইট আছে দেখেন, সুইটলি আছে, এটাকে মডিফাই করার কারণে এই ভেরিটাকে Adverb বলা হয়। অর্থাৎ she talks very sweetly, she talks very sweetly. Okay, she delivers her speech very beautifully. খেয়াল করছেন, ভেরি একটা Adverb, বিউটিফুলি একটা Adverb. তাহলে এই ভেরি শব্দটা বিউটিফুলি শব্দটাকে মডিফাই করার কারণে এই ভেরিটা Adverb, অর্থাৎ Adverb অ্যাডভার্বকে মডিফাই করছে। আবার আসেন example number 4, Nita is utterly fearless in debates. Nita is utterly fearless in debates. এই যে ফেয়ারলেস, এটা অ্যাডজেক্টিভ, তাহলে আটারলি এটাও অ্যাডজেক্টিভ। বলছে utterly adverb wait to, sorry, utterly হচ্ছে Adverb not adjective, এটা হয়ে যাবে টাইপিং মিস্টেক, এটা হবে হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে কলজা ভাই বোন, এটা কি যে Nita is utterly fearless in debates, তাহলে আটারলি হচ্ছে Adverb আর ফেয়ারলেস হচ্ছে অ্যাডজেক্টিভ। এটা একটু printing mistake, I mean adverb হয়ে যাবে। তো আমরা এইখান থেকে শিখতে পারি যে অ্যাডজেক্টিভকে এই আটারলি শব্দটা মডিফাই করছে, অর্থাৎ আটারলি এইখানে মডিফায়ার আর ফেয়ারলেস হচ্ছে মডিফাইড। তো মডিফাইড হওয়ার কারণে এটাকে মডিফায়ার বলবো আর এটা হচ্ছে Adverb. আচ্ছা, example number 5, last but not the least, আমরা যদি আলোচনায় করি, she answered quite politely, she answered quite politely. আবারও Adverb অ্যাডভার্বকে মডিফাই করছে, অর্থাৎ কোয়াইটলি হচ্ছে এইখানে Adverb, আবার পোলাইটলি হচ্ছে Adverb. বলছে she answered quite politely. তার মানে আমরা যে জিনিসটা মাথায় রাখবো সেটা হচ্ছে ভার্বের অর্থাৎ অ্যাডভার্বের কাজ হচ্ছে ভার্বকে মডিফাই করা প্রথমত, দ্বিতীয়ত অ্যাডজেক্টিভকে মডিফাই করা, তৃতীয়ত নিজেই নিজেকে মডিফাই করা। অর্থাৎ Adverb অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, মডিফাই করে বাক্যের সৌন্দর্য বাড়িয়ে দেয়। মডিফায়ারের কাজই হচ্ছে বাক্যের সৌন্দর্য বাড়িয়ে দেওয়া। সো ইংলিশ গ্রামারে অ্যাডভার্বস অ্যান্ড অ্যাডভার্বিয়ালসের ব্যবহারগুলো অত্যন্ত সূক্ষ্মভাবে আসে। যেমন যে ওয়ার্ডগুলোর ব্যবহার দেখালাম Adverb, দেখেন এটা আপনাদের কোয়েশ্চেন নাম্বার 1, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার 1-এ fill in the blanks with ক্লুতে বক্সের ভেতরে লেখা থাকবে। ধরুন এই সেন্টেন্স এরকমভাবে আসে, she talks very dash, বক্সের ভেতরে সুইট লেখা আছে, তখন আপনি তার সুইট লিখতে পারবেন না। You need to change the বলছে forms of some of the words, এটা লেখা থাকবে বক্সের ভেতরে, কিছু ওয়ার্ডগুলোর আপনি পরিবর্তন করতে পারবেন। তখন সুইট থেকে সুইট লিখতে হবে। কখন লিখবেন? যখন আপনি জানবেন Adverb অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। সো এইভাবে যদি আপনি আরও নিজেকে শানিত করতে চান, আমাদের প্রকাশিত আমার লেখা বই ইজি ইংলিশ গ্রামারটা সংগ্রহ করবেন এবং আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা আপনার সাথে পড়াশোনা করে তাদেরকে অবশ্যই এই বইটা কেনার উৎসাহিত করবেন। এই কারণে বাজারে প্রচলিত বইয়ের সাথে কম্প্যারিজন করে অবশ্যই আমার বইটা আপনি ডিফারেন্ট কিছু পাবেন। আর বাংলাদেশেই প্রথম আমরাই পুরো বই, পুরো গ্রামারের প্রত্যেকটা আইটেমের জন্য কিউআর কোড সিস্টেম নিয়ে আসছি, যেখানে আপনি কোনো গ্রামার বুঝতে না পারলে কোনো টিচারের কাছে যেতে হবে না। আমার লেখা বইয়ে যে গ্রামার বুঝতে পারবেন না, সঙ্গে সঙ্গে কিউআর কোড স্ক্যান করলেই আমাকে পেয়ে যাবেন এবং আপনার যে সমস্যা সমাধান হয়ে যাবে। হোপসো আপনারা দ্রুতই বইটা সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।